হাই এভরিবডি, আজকে আমি জিওগ্রাফির কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব, যেটা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। নাম্বার 1 প্রশ্ন, 1 নম্বর, ভারতের মোট ভূভাগের কত শতাংশ বনভূমি? যেটা 19.27%। 2 নম্বর প্রশ্ন, যেসব অঞ্চলে 200 সেন্টিমিটারের বেশি বৃষ্টিপাত হয়ে থাকে সেখানে যে ধরনের উদ্ভিদ জন্মায়? ক্রান্তীয় চিরহরিৎ। নাম্বার 3 কোশ্চেন, দুটি ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদের নাম কি? শিশু, গর্জন। নেক্সট কোশ্চেন, জেরোফাইট কথার অর্থ কী? জঙ্গল উদ্ভিদ। নাম্বার 5, ভারতের বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় আছে? উত্তরপ্রদেশের দেরাদুন। নাম্বার 6, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি বনভূমি দেখা যায়? মধ্যপ্রদেশ। নাম্বার 7, দুটি ম্যানগ্রোভ উদ্ভিদের নাম? সুন্দরী, গরান। ভিডিওটিকে ছেড়ে চলে না গিয়ে শেয়ার করে দিলে কারো না কারো উপকারে লাগবে। যারা মাধ্যমিক পরীক্ষার্থী বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্ন উত্তরগুলো। সুতরাং ভিডিওটিকে যদি শেয়ার করে দিয়ে রাখতে পারো তাহলে নিশ্চয় কারো কাজে লেগে যেতে পারে। লেগে যেতে পারে কি, অবশ্যই তার কাজে লাগবে। সুতরাং ভিডিওটিকে শেয়ার করে দিয়ে থাকবে আর নতুন মতো হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।